এক বনে বাস করত এক ভয়ঙ্কর বাঘ এবং সেখানে অনেক পশু পাখি বাস করত। কিন্তু সবাই বাঘকে দেখে ভয় পেত। বাঘটি ছিল খুব শক্তিশালী। তার এক গর্জনে পুরো বন থরথর করে কাঁপত। একদিন সে বনের ভিতরে ঘুরতে ঘুরতে দেখতে পেল একটি গর্ত। গর্তটি ছিল খরগোশের বাসা। বাঘটি ভাবল, এই খরগোশকে তো আমি সহজেই ধরে ফেলতে পারবো। কিন্তু খরগোশটি ছিল খুব চালাক। সে বুঝতে পারল বাঘ তাকে ধরতে চায়। খরগোশটি বলল, বাঘ মহাশয়, আমাকে ধরার আগে একটু শুনুন। এই বনে কিন্তু আরেকটি বাঘ আছে যে আপনাকে হারিয়ে দেবে। সে আরো বড় শক্তিশালী। বাঘটি বলল, সে কোথায় থাকে? আমি তো তাকে চিনি না। খরগোশটি বলল, সে এখানে কাছের পুকুরে পানিতে থাকে। আপনি যদি সেখানে যান তবে তাকে দেখতে পাবেন। বাঘটি তখনই পুকুরের কাছে গেল এবং পানিতে তাকিয়ে দেখল নিজের প্রতিচ্ছবি। সে ভাবল, ওহ, এত বড় বাঘ আমাকে হারিয়ে দেবে না তো? বাঘটি তখন গর্জন করে উঠল। পানির প্রতিচ্ছবিও ঠিক তেমনভাবেই প্রতিক্রিয়া দেখালো। বাঘটি ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। খরগোশটি মজা পেল এবং বলল, চালাকি করলে সব সময় জিত হয় না, বুদ্ধি ব্যবহার করেও করাই আসল। এভাবেই বুদ্ধি ও ধৈর্যের মাধ্যমে ছোট খরগোশ ভয়ঙ্কর বাঘকে পরাজিত করল। এই গল্পের থেকে শিক্ষা, ভয় বা শক্তির চেয়ে বুদ্ধি অনেক শক্তিশালী।